নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পে কিন্তু অনেক উপভোক্তারাই টাকা পেয়ে গেছেন এবং তাদের কিন্তু বাড়ি তৈরির কাজ প্রায় শেষ হয়ে গেছে। এবং তার সাথে বাংলা আবাস যোজনায় যখন টাকা দেওয়া হচ্ছিল তখনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে আরও 16 লক্ষ উপভোক্তাকে কিন্তু বাড়ি দেওয়া হবে 2026 সালের আগে। সেই মতো সরকারের পক্ষ থেকে কিন্তু কাজকর্ম শুরু হয়ে গেছে এবং এই প্রকল্পে আরও 8 লক্ষ উপভোক্তাকে কিন্তু সামনেই 2026-এর ভোটের আগে অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু 8 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার টাকা ঢুকতে চলেছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত রকম পশ্চিমবাংলার আপডেট পাওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে 12 লক্ষ উপভোক্তা কিন্তু বর্তমানে টাকা পেয়ে গেছেন এবং আরও 16 লক্ষ উপভোক্তাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে 2026-এর আগে কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ বাংলা আবাস যোজনার জন্য তাদের 2026-এর আগে অর্থাৎ 2026 সাল শেষ হওয়ার আগে কিন্তু তাদের টাকা দেওয়া হবে। তাদের মধ্যে 8 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ রীতিমতো শুরু হয়ে গেল। অর্থাৎ বাংলা আবাস যোজনায় যে 8 লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কিন্তু ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে। আর বাকি যে সমস্ত 8 লক্ষ উপভোক্তা আছেন তাদের কিন্তু 2026-এর জুন মাসের মধ্যে বাংলা আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তার সাথে মুখ্যমন্ত্রী কিন্তু আরও নতুন করে বাড়ির জন্য বরাদ্দ করেছেন, অর্থাৎ যাদের বাড়ি নদী বা বন্যা এলাকায় তাদের কিন্তু বাড়ি দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সাথে কিন্তু নতুন আরও একটি আপডেট উঠে এসেছে, অর্থাৎ যেই প্রকল্পটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চালু করেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, যেখানে 10 লক্ষ টাকা করে প্রত্যেকটি গ্রামের জন্য কিন্তু বরাদ্দ করা হয়েছিল বা প্রত্যেকটি বুথের জন্য বুথ পিছু 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছিল, সেই প্রকল্পটি কিন্তু এখন পর্যন্ত চালু হয়নি। এবং এই প্রকল্পটি চালু করার জন্য মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ না টাকা বরাদ্দ করা হয় ততদিন আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি বন্ধ রাখার জন্য। অর্থাৎ টাকা বরাদ্দ হলে তবেই কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান এর মাধ্যমে কিন্তু প্রত্যেকটি বুথে বুথে মিটিং বসবে এবং সেখান থেকে কিন্তু নিজেদের যা যা সমস্যা রয়েছে সেগুলো সমাধান করা হবে। অর্থাৎ আপনারা যদি ভাবেন যে আপনারা বাড়ি পাননি, সেক্ষেত্রে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মাধ্যমে আপনারা সেখানে গিয়ে আপনাদের যে অভিযোগ রয়েছে সেটা করবেন, সেটা কিন্তু আর হবে না। অর্থাৎ যতক্ষণ না 10 লক্ষ টাকা করে প্রত্যেকটি বুথের জন্য বরাদ্দ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু সেই বুথে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের জন্য কিন্তু কোনো রকম মিটিং বসবে না। অর্থাৎ আপনারা যদি চান আপনাদের কোনো অভিযোগ আছে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বা আমার যে ডেসক্রিপশন বক্স রয়েছে ভিডিওর সেখানে গিয়ে দেখতে পারেন। এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার যে কোনো অভিযোগ থাকলে বাংলা আবাস যোজনা বা আপনার রাস্তাঘাট সংক্রান্ত কিংবা কৃষক বন্ধু সংক্রান্ত যে কোনো অভিযোগ আপনারা এখানে করতে পারেন। তো তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো PWL লিস্টেও কিন্তু টাকা দেওয়া হবে এই কিছুদিন আগে কিন্তু PWL লিস্টে যাদের নাম ছিল তাদেরও কিন্তু টাকা দেওয়া হয়েছে এবং তার সাথে নতুন যাদের সার্ভে হয়েছিল তাদেরও কিন্তু টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ 2026-এর জুন মাসে ৮ লক্ষ এবং 2025-এর ডিসেম্বরে কিন্তু বাকি ৮ লক্ষ উপভোক্তাকে বাংলা আবাস যোজনার মাধ্যমে কিন্তু বাড়ি দেওয়া হবে। তার সাথে বন্যা এলাকাগ্রস্ত মানুষগুলোর জন্য কিন্তু আলাদা করে ভাবনা চিন্তা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি বর্তমানে বন্ধ থাকছে। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটি বুথের জন্য টাকা বরাদ্দ হচ্ছে ততক্ষণ তারা আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মাধ্যমে তাদের যা অভাব অভিযোগ রয়েছে সেগুলো জানাতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নম্বরটি রয়েছে আপনারা সেই হেল্পলাইন নম্বরটিতে কল করে কিন্তু আপনাদের সমস্ত যা অভিযোগ রয়েছে সেগুলো জানাতে পারেন। এবং আপনাদের যদি এখনও পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য সার্ভে না হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই নাম্বারটিতে কল করে আপনারা আপনাদের অভিযোগ জানাতে পারেন। নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং তার সাথে ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের যা ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনারা আপনাদের যে সমস্ত অভিযোগ রয়েছে সব কিছুই কিন্তু আপনারা এখানে জানাতে পারেন। তার সাথে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য আপনাদের নাম সার্ভেতে উঠেছে কিনা সব কিছুই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং এখনও পর্যন্ত যদি কৃষক বন্ধু প্রকল্পের জন্য টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে সেখানে গিয়ে অভিযোগ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য আপনাদেরকে দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা নোটিফিকেশানের বেল আইকনটিও প্রেস করে রাখুন সবার আগে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।